বিয়ের পর আমি যখন আমার শ্বশুর বাড়িতে গিয়ে ব্লগ করব। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে একটুও ভালো নেই। তো আমি কালকে একটু বাজারে গেছিলাম, আর বাজারে যে আমার জন্য শপিং করছি। এই যে দেখো, আমি আমার জন্য জুতো এনেছি দুইটা, কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবা। তো আমি আজকে আমার এই ব্লগে দেখাবো হচ্ছে আমি আমার বাসায় সারাদিন কি কি কাজ করি, আমি বাসায় সারাদিন কি কি কাজ করি, কি কি কাজ করি। তো চলেন ব্লগটা শুরু করা যাক, let's go. আমি সারাদিন বাড়ির মধ্যে কি কাজ করি কি দেখামু? জাল করে শুটকির ভর্তা বানাও তো, আর লাল মরিচ দা বানায়ও। হ্যালো বন্ধুরা, আমি এখন এমন একটা রেসিপি বানাবো যে আমি খাবো, তোমরা দেখলে তোমাদের লুল পড়বে, লুল পড়বে। আর রেসিপিটার নাম হচ্ছে বৌমা শাশুড়ি শুটকির ভর্তা। তো let's go. মুখটা একটু ঠিক করেন না, ব্লগের মধ্যে তো একটু সুন্দর করে কথা বলতে পারেন নাকি? তোমার বলক তুমি করো, এসব বলক ঠলক আমি করতে পারতাম না। কইবেন নি মা, তাহলে আপনাকে আমি পাঁচশোটা টাকা দিমু। দিবা? কি কইতাম, তেমন কিছু না, খালি পোলার বয়স সুনাম করবেন। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান মা, তাহলে আমি আগে একটু বইলা নিই। তো দেখো বন্ধুরা, অনেকেই বলে যে শাশুড়ি নাকি মায়ের মতো হয় না, বাট আমার শাশুড়ি কিন্তু আমার মায়ের থেকেও বেশি করে। আসলে সত্যি বলতে এরকম শাশুড়ি পেতে কিন্তু কপাল লাগে, সত্যি কপাল লাগে। আমি অনেক ভাগ্যবান মেয়ে, আমার শাশুড়ি কিন্তু খুবই ভালো। তো দেখেন গাইস আমার শাশুড়িকে। কাট। এখন শুনেন মা, আপনি ক্যামেরাতে বলবেন যে তোমার মতো ছেলের বউ পেতে ভাগ্য লাগে, আর এটার সাথে কিন্তু অবশ্যই বলবেন যে তোমার মতো ছেলের বউ যাতে ঘরে ঘরে হয় বৌমা। হ্যাঁ নেন মা, বলেন।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
পাঁচশো টাকা দিব না কিন্তু। তোমার মতো ছেলের বউ যাতে প্রতিটা ঘরে ঘরে হয়। একটু হাসি দেয়া কন। তোমার মতো ছেলের বউ প্রতিটা ঘরে ঘরে হক। আমি খুবই গর্ভবতী, আমার বলক বউ, আমার বউ একজন বগলার বগর বগার বগার। এখন বলবেন যে ছেলের বউদের সবসময় নিজের মেয়ের মতো দেখবেন, না হলে কিন্তু শাশুড়িদের কপালেও দুঃখ আছে।
ছেলের বউকে সবসময় নিজের মেয়ের মতো দেখবেন, একদম। হ্যাঁ, আর হ্যাঁ, ছেলের বউদের যদি আপনাদের কাছে অসহ্য লাগে তাহলে বৃদ্ধাশ্রম যেতে পারেন আপনারা শাশুড়িরা। কি আমার তাহলে বৃদ্ধাশ্রম পাঠাই দিবা? হ, পাঠাই দিমু। আমার পাঁচশো টাকা দাও। হ, দিতাছি। কোন সময় দিবা কইতে পারি না। বাদামনির ঘরে বাদামনি, তোর মতো পোলার বোঝাতে কোনো ঘরে না যায়। জীবনও ভাবি নাই আপনার মতো শাশুড়ি পামু। তো বন্ধুরা, তোমরা অনেকদিন ধরে অনেকে আমাকে একটা কমেন্ট করতেছো যে আপু তোমার জামাইকে দেখাও, আপু তোমার জামাইকে দেখাও। তো আজকে ফাইনালি সেদিনটা চলেই আসলো, আমি আপনাদের সবাইকে আমার জামাইকে দেখাবো। তো let's go. এই ঘুম তো উঠো, ব্লগ করব। হুম, তো এই দেখো আমার জামাই। ও hi hi hi. So guys, চলেন এখন আমার জামাইয়ের সাথে কথা বলা যাক। Let's go. জান কত, আমি তোমার কি হই? শত্রু। Wifi wifi wifi. Yes yes. আচ্ছা জান কত, এবার ঈদে আমাকে কোথায় কোথায় ঘুরাইবা? কোনোখানে নিতাম না, কারণ আমার শ্যামাই দোকান দেওয়া লাগবো, ব্যবসা করা লাগবো। তো জানি তো তুমি ঈদের মধ্যে যে শ্যামাই ব্যবসা করবা, কিন্তু ব্লগের মধ্যে তো বলতে পারো যে এবার ঈদে তুমি আমাকে তিনশো ফিট নিয়ে যাবা, তারপর তিনশো ফিট থেকে আসার সময় রমনা পার্কে ঘুরাইবা, বেলনা পার্কে ঘুরাইবা, এটা একটু বলতে তো পারো নাকি? হ্যাঁ বলো, কোথায় কোথায় ঘুরাইবা? হুম, তিনশো ফিট, তারপর বেলনা পার্ক, তারপর রমনা। একদম হ্যাঁ। আর ঈদের ভিতরে তো একটু জামাইবু যদি নাই ঘোরাফেরা করে তাহলে ব্যাপারটা কেমন দেখা যায় না? তো প্রতি বছরই আমার ঈদে আমার জামাই আমাকে অনেক ঘুরায়, ঠিক এবার অনেক ঘুরবো, আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো সবকিছু।
শালাই তো একটা জিনিসই রে।
সো গাইস এটাই। ওই কি গো, তোমার চুলেতে কেমন একটা খারিসা গন্ধ কয়? শ্যাম্পুকে জীবনে কিনা দিছো নাকি? শ্যাম্পু না করলে তো চুলের থেকে গন্ধ কইবই। মা আমি এখন একটু লাইভে যাইতেছি, হ্যাঁ তোমরা কোনো সাউন্ড করো না, উল্টাপাল্টা কোনো ঝগড়াঝাটি করো না। সো গাইস আবারও চলে আসলাম আপনাদের মাঝে ফেসবুক লাইভে। বনলতা সরকার কমেন্ট করেছেন, গুড ইভিনিং আপু। গুড ইভিনিং আপু বনলতা সরকার। স্বপ্না বেগম কমেন্ট করেছেন, তোমার এবং তোমার শাশুড়ির এন্ডিংটা ও না বর্নিংটা খুবই ভালো। Thank you Swapna Begum. Rubina Begum comment করেছেন, গ্যাসের মধ্যে দুধ বহাই ধুয়ে অন সব দুধ পেরে গেছে গা। আচ্ছা পরিষ্কার করে এলাম উনি মা, আমি লাইভে আসি, লাইভে লাইভে। আমার গাভীর ছ লিটার দুধ শেষ।
তোর বাপের লাইফ বন্ধ কর। আমার বাপের তুই কথা কইবেন না কইছি। আমি যদি ড্যাগের মধ্যে ছয় লিটার দুধ না পাই তাহলে তোর লাইফ করে ছাড়মু। তোর বলক, তোর লাইক শেয়ার, তোর লাইক। সো গাইস, আপনারা কি ভেবেছেন যে আমরা কাইজা করতেছি? আসলে না, আমরা কাইজা করি না। এটা আসলে আমরা একটা ফানি বউ শাশুড়ি একটা ফানি ভিডিও বানাইতেছিলাম। তো আজকে আমি আর লাইভটা সম্পূর্ণ করলাম না, কালকে আবার লাইভে আসবো, সম্পূর্ণ করবো লাইভ। তো আজকে আমার ব্লগে পর্যন্তই ছিল। টাটা সবাইকে, love you all, bye bye.